সধর্ম দেশনা করবেন আজকের প্রধান অতিথি হিলজাদিগাম বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহারাধিপতি, আমার অত্যন্ত পূজনীয় কল্যাণ মিত্র, HILLCHADIGANG বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রদ্ধেয় সাধনা জ্যোতি মহাথেরো এম এ এম এম মহোদয় ভান্তিকে সধর্ম দেশনা প্রদানের জন্য সবিনয়ে প্রার্থনা জানাচ্ছি। আপনারা সকলেই তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন।
ফরারং ক্রেদা ক্যামে মারমা যুব সমাজ কর্তৃক আয়োজিত বর্ষাসাতিক সংঘদান নষ্ট পরিষ্কার দানা অনুষ্ঠানে সংঘ প্রধান বান্তে মহোদয়, প্রমুখ শিলগুণে বিভূষিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমি সর্বপ্রথমে ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আপনাদের উদ্দেশ্যে আমার ভিক্ষু জীবনের পুণ্যরাশি দান করে দু একটি কথা আলোচনা করব। তো যাই হোক, এখানে সময় তেমন নাই, এগারোটা অলরেডি বেজে গেছে, এগারোটা দশ তেরো হয়ে গেছে মনে হয়। তো এই এতক্ষণ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেশনা করে শুনেছেন, একজন বান্তে আপনাদের বাসায় সুন্দরভাবে দেশনা করেছেন। তো এই আমি কিন্তু মারমা ভাষা পারি না, হ্যাঁ, সেই জন্য আমি আমি বাংলা ভাষায় যতটুকু পারি আমি দেশনা করব। তো যাই হোক, আমাদের এই মারমা যুব সমাজ আমি ইন্টারনেট যুগে ফেসবুকে প্রায়ই দেখে থাকি তাদের কর্মকাণ্ড, তাদের কার্যকলাপ আমি প্রায়ই ফলো করে থাকি। তো এরা কিন্তু অত্যন্ত সুন্দর প্রশংসনীয় কাজগুলো করে যাচ্ছে, সেই জন্য আমি অত্যন্ত আমি আনন্দিত, তাদেরকে সাধুবাদ জানাই। তো এই আমাদের সমাজে এই ধরনের কতগুলো ধর্মীয় এবং সামাজিক সংগঠনের প্রয়োজন। আমাদেরকে সংগঠিত করার জন্য, আমাদেরকে একত্রিত করার জন্য, স্বধর্ম এবং সমাজ সঠিক পথে পরিচালিত করার জন্য এই সমস্ত যুব সমাজ আমাদের অত্যন্ত প্রয়োজন এবং এই যুব সমাজ আমাদেরকে সঠিক পথে নিয়ে যাবে। তো সেই জন্য আমি অত্যন্ত অত্যন্ত আমি প্রশংসা করছি আজকে যারা এখানে যুব সমাজ এই অনুষ্ঠানে আয়োজন করেছেন। তো আমার আমরা এখানে প্রায় বিশেষ করে চট্টগ্রামে আমরা বিভিন্ন জায়গায় আমরা আমরা বসবাস করে থাকি ভাড়া বাসায়। তো এই ধরনের একটা যদি সংগঠন হয় তাহলে আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা একত্রিত হতে পারি, একত্রিত হয়ে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সেই জন্য বর্তমান যুব সমাজের অত্যন্ত আমাদের দরকার। সেই জন্য ওই প্রমোদ চৌধুরী একটা যে গল্প লিখেছিলেন যে যৌবনে দাও রাজতিকা। আমাদের যুব সমাজ যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে আমাদের সমাজকে সুন্দর পথে নিয়ে যেতে পারে। তো যাই হোক, আর সেদিকে যাচ্ছি না। তো এই আজকে আপনারা পুণ্যদান করতেছেন, এখানে পুণ্য অনুষ্ঠান করতেছেন। তো এই পুণ্য অনুষ্ঠানের উদ্দেশ্য হলো কি, আমরা যাহাতে সামাজিকভাবে, পারিবারিকভাবে, হ্যাঁ, এবং ব্যক্তিগতভাবে যাতে আমরা সুন্দরভাবে অবস্থান করি। এই সুন্দরভাবে অবস্থান করার জন্য ভগবান বুদ্ধ কয়েকটি নির্দেশ প্রদান করে গেছেন, উপদেশ প্রদান করে গেছেন। সেই উপদেশগুলো হচ্ছে, আপনি যদি সংসার এবং ব্যক্তিগত জীবনে যদি উন্নয়ন এবং সমৃদ্ধি লাভ করতে চান, সেই বিষয়গুলো আমাদের অনুশীলন করতে হবে। সেগুলো হচ্ছে এই যে উৎসাহ, সংরক্ষণ, হ্যাঁ, কল্যাণ মিত্রের সংস্রব, শৃঙ্খলাবদ্ধ জীবন। এই চারটি পদে আমরা কি পরিচালিত হতে হবে। যেমন উৎসাহ কিরকম, আমরা আলস্যহীনভাবে যদি আমরা গৃহকর্মগুলো সম্পাদিত করতে পারি এবং কি কর্মস্থলেও এবং কি ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রেও যদি আমরা আলস্যহীনভাবে আমরা কি করতে পারি, কর্মগুলো সম্পাদন করতে পারি, তাহলে সেই কর্মের মাধ্যমে আমরা একদিন প্রতিষ্ঠা লাভ করতে পারি। আর যদি আমরা আলস্য হিসেবে অর্থাৎ অলসতার যদি আমরা যে আমাদেরকে বাধাগ্রস্ত করে ফেলে, তখন আমরা কি আর উন্নতির দিকে ধাবিত হতে পারবো না। সেই জন্য বলা হয়েছে আলস্য নাকি দরিদ্রতা আনে, পুণ্য আনে সুখ। হ্যাঁ, আলস্য কি করে? মানুষকে দরিদ্রতা করে ফেলায়, দরিদ্রতা করে ফেলায়। হ্যাঁ, আর পুণ্য শক্তি কি করে? মানুষকে সুখ প্রদান করে। সেই জন্য আমরা যে যারা গৃহকর্মে আছি, হ্যাঁ, যা যা স্ব স্ব কর্মে এবং ভিক্ষু জীবনেও যদি আমাদের কর্মগুলো নিজ দায়িত্বে আমরা যদি আলস্যবিহীন ভাবে আমরা কি করি, যদি সম্পাদন করি, আমাদের সমাজ জীবনে, ব্যক্তি জীবনে আমরা অবশ্যই প্রতিষ্ঠিত হব। তারপর সংরক্ষণ কি কি করবেন? এই যে বহু কষ্টে আপনার অর্জিত সম্পত্তিগুলো যদি আপনি সংরক্ষণ করতে না পারেন, তাহলে আমাদের বিপদের সময়, আপদের সময়, অসুখ বিষয়ের সময় অসুখ বিসুখের সময় আমরা কি করব, আমরা সেই বিপদটুকু আমরা কি তিরোধান করতে পারবো না, অর্থাৎ সেই বিপদ থেকে আমরা উদ্ধার হতে পারবো না। হ্যাঁ, সেই জন্য আমাদেরকে কি কি করতে হবে, আমাদেরকে যে আমরা যদি বিশ হাজার টাকা যদি বেতন পাই, আমাদের কমপক্ষে মাসে একটা অংশ কি আমাদের ভবিষ্যতের জন্য এবং সন্তান সন্ততির জন্য আমাদের কি করতে হবে, জমা রাখতে হবে। আপদ বিপদের জন্য, অসুখ বিসুখের জন্য হ্যাঁ জমা রাখতে হবে। কিন্তু আমরা কি করি, আমরা সঞ্চয় করি না, সঞ্চয় মনোভাব খুব কম। যার ফলে আমরা যখন কঠিন অসুখে জড়িত হই তখন কি করতে হয়, আমাকে অন্যের কাছে হাত পাততে হয়, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করতে হয় যে আমার জীবন রক্ষার্থে। অথচ আমরা সঠিক সময়ে সঠিকভাবে আমরা কি করতে পারি না, সংরক্ষণ করতে পারি না। আমরা কি, আমরা ওই যেই অর্থ পাই সেই অর্থগুলো কি করি, বিলাসিতার মাধ্যমে আমরা কি করি, জীবন যাপন করি। হ্যাঁ, বিলাসিতার মাধ্যমে জীবন যাপন করি। হ্যাঁ, হয়তো সেই অর্থগুলো কি করি, জুয়া খেলায় আমরা কি নষ্ট করে ফেলি। হ্যাঁ, তারপর আমরা ওই যে ওই অবৈধ সম্পর্কে কি করি, সেগুলো অর্থগুলো বিনষ্ট করে ফেলি। আর আমরা কুলোকের সহিত সংস্পর্শে গিয়ে আমরা কি করি, সে অর্থগুলো ধ্বংস করি। হ্যাঁ, তো এইভাবেই আমরা অর্থগুলো বিনাশ করি। তো যখন আমাদের টাকা লাগবে, অর্থ লাগবে, তখন আমরা আর পাই না। সেজন্য আমাদের কি করতে হবে, কিছু অংশ আমাদের জমা রাখতে হবে। হ্যাঁ, তারপরে এবার আছেন এই যে কল্যাণ মিত্রের সংস্রব, অর্থাৎ কল্যাণ মিত্র, হ্যাঁ, কল্যাণ মিত্র বলতে কি বোঝায়, এই যে কিছুক্ষণ আগে বান্তে আপনাদেরকে সুন্দরভাবে দেশনা করেছেন, সুন্দর সুন্দর উপদেশ দিয়েছেন, এগুলো কি করতে হবে, শুধু শুনলেই হবে না। হ্যাঁ, শুনে তা, দাঁড়ে তা, চারে তা, শুনতে হবে। এগুলো কি করতে হবে, ধারণ করতে হবে। ধারণ করে করলে হবে না, সেগুলো কি করতে হবে, বাস্তব কর্মক্ষেত্রে সেগুলো প্রতিপালন করতে হবে। হ্যাঁ, তো এই প্রতিপালন করলে কি হবে, ওই সেই উপদেশগুলো মাধ্যমে আমরা কি হব, উপকৃত হব। সেই জন্য কি করবেন, কল্যাণ মিত্র সংস্রবে সব সময় থাকবেন, কুলোকের সহিত বন্ধুত্ব করবেন না। হ্যাঁ, যদি একজন ওই যে গাঁজাখোর, হ্যাঁ, মদ জুয়াখোর, হ্যাঁ, তো এইভাবে যদি একজন লোকের সাথে আপনি সংস্পর্শে যান, সে তো খায় খায়, কিন্তু আপনাকে ওদিকে ধাবিত করবে। হ্যাঁ, সেদিকে ধাবিত করবে, আজ না হয় কাল, কাল না হয় পরশু। সেজন্য কি কুলো কুলোকে সংস্রবে যাবেন না। কি করতে হবে? ওই মঙ্গলসূত্রে আমাদেরকে উপদেশ দিয়েছেন যে কি করতে হবে, আসেবনা সেবালানাং পান্তিতানাং সেবানা পূজা চ পূজনীয়ানাং এটাং মঙ্গলমুত্তমম। তো আমরা আমাদের জীবন জীবিকা হওয়ার মাধ্যমে আমরা কতগুলো কি করি, ভুল কাজে ভুল সঙ্গীর সাথে আমরা সম্পৃক্ত হয়ে নিজের জীবনকেও কি ধ্বংসের মুখে পতিত করি। হ্যাঁ, সেজন্য বলা হয়েছে কি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো সেজন্য অসৎ ব্যক্তি কি করতে হবে, সব সময় আপনাকে ত্যায্য করতে হবে। যদি সৎ লোক না পান তাহলে কি করতে হবে, তাহলে একা একাই হলে বিচরণ করতে হবে। বুদ্ধ খগ্গ বিচরণ সূত্রে বলেছেন, যদি তোমার কথা কেউ না শুনে বা তোমার মতো যদি সঙ্গী না পাও তাহলে কি করবে, একা একা বিচরণ করবে, খগ্গ বিচরণের নিয়ে। আর রবীন্দ্রনাথ কি বলেছেন, এ তোর ডাক শুনে কেউ যদি নাই আসে তবে একলা চলরে। হ্যাঁ, তাহলে সেইভাবে আমাদেরকে জীবনটা কে প্রতিষ্ঠিত করতে হবে। তারপর শৃঙ্খলাবদ্ধ জীবন, শৃঙ্খলা জীবন জীবন বলতে কি বোঝায়? এই যে আমরা কিছুক্ষণ আগে পঞ্চশীল গ্রহণ করলাম, শীল মানেই তো নীতি, শীল মানেই তো নৈতিকতা, শীল মানেই তো আদর্শ। যে ব্যক্তি আদর্শ এবং নৈতিকতা না থাকে তাহলে সে কখনো প্রশংসিত হতে পারে না, একজন ভালো মানুষ হিসেবে জনসমাজে সমাদৃত হতে পারে না। সে সবসময় কি হবে, নিন্দনীয় হবে। হ্যাঁ, সে সবসময় কি নিন্দার পাত্র হবে, অধপতনে পতিত হবে, তার উন্নতি হবে না কোনোদিন। তো সেই জন্য কি করতে হবে, শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন করতে হবে। এই যে পাঁচটা শীল দিয়েছেন মান্তেরা, কি পানাতিপাতা, হ্যাঁ, আদিন্না দানা, হ্যাঁ, প্রাণী হত্যা করবো না, চুরি করবো না, ব্যভিচার করবো না, মিথ্যে কথা বলবো না, হ্যাঁ, এই যে মদ গাঁজা খাবো না, হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমাদের কি কি করতে হবে, পালন করতে হবে। কিন্তু আমরা এগুলো শুনি না। আমরা যখন বলি এই যে মদ খেও না, হ্যাঁ মদ খেলে এরকম হয়, কিন্তু আমরা উল্টো আবার বুঝি কি বানতে খাই নাই, কোনো কাজ নাই, খালি এগুলো বলতে পারে। হ্যাঁ, কিন্তু এই মদ খাওয়ার না খাওয়ার বারণ কার জন্য করতেছে বানতে, এটা কিন্তু আমরা উপলব্ধি করি না। হ্যাঁ, তো এই জন্য কি করতে হবে, আমাদেরকে সদা সর্বদা সততার মাধ্যমে জীবন যাপন করতে হবে। তো যাই হোক, আর সেদিকে যাচ্ছি না। তো আজকে আমরা এখানে সমাধান করতে এসেছি, কিন্তু শারীরিকভাবে যদি আমরা ভালো থাকলেও কিন্তু মানসিকভাবে তেমন ভালো নেই। আমাদের পাহাড়ের পরিস্থিতি দেখেন কিরূপ হয়ে গেছে। হ্যাঁ, কালকে আমি ঘুম যেতে পারিনি, কিরূপ উদ্বেগ উৎকণ্ঠায় আমাদেরকে জীবনযাপন করতে হচ্ছে। আমরা কোন পাপর কর্মর ফলে এই যে অপ্রতিরূপ দেশে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা যদি পুণ্যকর্ম যদি করতে পারতাম তাহলে আমরা প্রতিরূপ দেশে জন্মগ্রহণ করতে পারতাম। নিজস্ব যে যে স্বাধীনতায় আমরা কি কাজ করতে পারতাম। একজনের দোষ করলে সে দোষের যদি সে শাস্তি পায়, আবার এই দোষের শাস্তি কেন পেল, প্রতিবাদ শুরু। হ্যাঁ, তাহলে এই দেখেন, হ্যাঁ আমরা কি যদিও বা শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে ভালো নাই। যদিও বা বুদ্ধ বলেছেন কি সমাহিত চিত্তে শ্রদ্ধার সহিত একাগ্রত মনে দান করার জন্য, কিন্তু আমরা সেই পরিবেশে নাই, সেই রূপ দেশে নাই। আজকে আমাদের কি অবস্থা? এই যে আজকে যদি আপনি নেট কাটেন এখন দেখবেন রাঙামাটি এখন এই বর্তমানে হামলা চলতেছে। হ্যাঁ, রাঙামাটি এই যে কিছুক্ষণ আগে নেট দেখলাম, আজকে সদরে এখানে কিছুক্ষণ আগে পঞ্চাশ ষাট গাড়ি চলে গেছে চেরাগী পাহাড়ের ওদিকে, কি করার জন্য, ওই যে প্রতিবাদ করার জন্য।
র্যালি করতে গেছে আবার।
হ্যাঁ, প্রতিবাদ করার জন্য।
সমাবেশ।
তাহলে এই দেখেন আমরা কোথায় বসবাস করতেছি। সেই জন্য আমাদের কি একটাই এখানে আশ্রয়, ওই বুদ্ধের আশ্রয় ছাড়া, ধর্মের আশ্রয় ছাড়া, সংঘের আশ্রয় ছাড়া আমাদের কোনো শরণ নাই। এই শরণের মধ্যেও আমাদেরকে থাকতে হবে, বেশি থাকতে হবে। তো যাই হোক, আর দীর্ঘায়িত করছি না। সকলেই পুণ্যদান করবেন, প্রার্থনা করবেন যাতে আমরা এরূপ পরিবেশ থেকে আমরা উন্নতি বা কি উত্তরণ হতে পারি, এরূপ পরিবেশে যাতে আমরা থাকতে না হয়। এই পুণ্যের ফলে আমরা যাতে কি আমরা সুখী জীবন যাপন করতে পারি। যাই হোক, শ্রদ্ধেয় ভিক্ষু সংঘের প্রতি আমার সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করে আপনাদের উদ্দেশ্যে পুণ্যদান করে আমার সংক্ষিপ্ত আলোচনাটুকু এখানে সমাপ্ত করলাম।
সাধু সাধু সাধু। শ্রদ্ধেয় ভান্তেকে স্বল্প সময়ে সুন্দর দেশনা করার জন্য।